নমস্কার বন্ধুরা, আজকে আমি কথা বলতে এসেছি ইসলাম ধর্মের একটি অতিপ্রাকৃতিক সত্তা যাকে বলা হয় জিন। কোনো না কোনো দিন বা কখনো না কখনো আপনারা এর ব্যাপারে নিশ্চয়ই শুনেছেন। আজকে আমরা আরেকটু বিশদে জেনে নেব। প্রথম কথা হচ্ছে জিন কি? সবসময় বলা হয়ে থাকে ইসলামিক ঐতিহ্যে জিন হলো একটি অতিপ্রাকৃতিক সত্তা যা ধোঁয়াবিহীন এবং আগুন থেকে সৃষ্টি হয়েছেন এবং এটা ঠিক মানুষের মতো বা কোনো জন্তু জানোয়ারের আকৃতিতে বা কোনো বস্তু আকৃতিতে থাকতে পারেন। এবং এদের সম্বন্ধে আরও অনেক ধারণা আছে, যেমন কোরআন হাদিসে বলা হয়েছে তারা একটি অতিপ্রাকৃতিক জগতের বাসিন্দা যা মানুষের দৃশ্যমান গোচরের বাইরে, এবং ইনি মুসলিম অমুসলিম দুই হতে পারেন বলে ধারণা করা হয়ে থাকে। এনাদের অতিপ্রাকৃতিক ক্ষমতা থাকে, তারা যে যে কোনো রকম রূপ ধারণ করতে পারেন, তারা অতিপ্রাকৃতিক ক্ষমতার অধিকারী হয়ে থাকেন। এবার জেনে নেব জিনের ধরন। প্রথমত জিন হয়ে থাকেন ইফরেত, যিনি তাদের চাতুর্য এবং কূটকৌশলের জন্য অতি পরিচিত। তারা প্রায় দৈত্য হিসেবে তাদেরকে বিবেচনা করা হয়ে থাকে এবং কাহিনীতে এদের ভয়ঙ্কর প্রতিপক্ষ হিসাবে বর্ণনা করা হয়ে থাকে। এদের উল্লেখযোগ্য শক্তিগুলির মধ্যে হচ্ছে জাদু শক্তি এবং অপরিসীম জাদু শক্তি। এনারা করতে পারেন না, এনারা কোথাও কোথাও যেতে পারেন না এমন কোনো ব্যাপারই নেই। নেক্সট হচ্ছে মারিদ। এনারা হচ্ছে সব শক্তিশালী জিনের মধ্যে অন্যতম। এনারা যথেষ্ট কূটকৌশলের সাথেও এনারা বিবেচনা করতে পারেন এবং কল্পকাহিনীতে এনাদেরকেই মূলত জিন হিসাবে দেখানো হয়েছে। এনাদের জাদুকরী শক্তি কমছে এবং এরা যে কোনো ইচ্ছা পূরণ করতে পারেন। আপনাদের মনে হতে পারে এদের পার্থক্য কোথায়, আমার ঠিক জানা নেই, কিন্তু হয়তো আপনারা জানেন, কমেন্টে জানান এদের পার্থক্যটা কোথায়। 3 নম্বরে হচ্ছে যাকে বলা হয় ইবলিশ বা শয়তান। ইনি বিদ্রোহী জিন। ইনি বলা হয় ভগবান বা আল্লাহর বিরোধী ছিলেন বা জিসাস, এবং বাইবেলেও এনার উল্লেখ আছে। বলা হয় মানুষের মনে খারাপ চিন্তা, খারাপ উদ্রেকের এনারা আবির্ভাব করে থাকেন। এটা হয়তো আপনারা নেটফ্লিক্সে ওয়েব সিরিজেও দেখেছেন। এনারা মূলত মরুভূমি বা কোনো শুকনো অঞ্চলে বসবাসকারী জিন এবং তারা নানা রকম মানে মৃতদেহ, পচা গলা মৃতদেহ এইসব খেয়ে এনারা জীবন ধারণ করে থাকে এবং এটা বিভিন্ন প্রাণী এবং বস্তুতে রূপান্তরিত হতে পারে। শিকারকে প্রতারণা করতে এরা যথেষ্ট সমর্থ। তারপরে আসছে শিলা। এনাকে বলা হয় মহিলা জিন। এবং বিভিন্ন লোকগাথাতে এদের উল্লেখ যথেষ্ট পরিমাণে পাওয়া যায় এবং এরা নিজেদের সৌন্দর্য, বিলাসিতা এগুলো দিয়ে নিজেদের শিকারকে প্রলুব্ধ করতে যথেষ্ট ভালো পারেন। এনাদের মূল টার্গেট বা বলা হয় এদের লক্ষ্যবস্তু হয় পুরুষরা। তারপরে হচ্ছে জান, জানকে বলা হয় মূলত জানেন তো সব থেকে দুর্বল জিন এবং এরা প্রায় মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ, সৌহার্দ্যপূর্ণ আচরণে এনারা এসে থাকেন। কিন্তু এদের ক্ষমতা, এরা মানুষের মতো মানে কি বলবো রূপ ধারণ করতে পারলেও এরা অতটা ক্ষতিকারক হয় না, যে বাকি জিনগুলোর নাম বললাম তাদের মতো এনারা অতটা ক্ষতিকারক হয় না। কিন্তু সমস্ত জিনেদের মধ্যে কিছু না কিছু বিশেষত্ব থেকে থাকে, যেমন রূপান্তর, অদৃশ্যতা, দখল এবং জাদু শক্তি। এইগুলো এদের সবার মধ্যেই থাকে, কারোর কম কারোর বেশি। এবার বিভিন্ন স্তরের ওপরে এটা নির্ভর করে থাকে। মনে রাখতে হবে জিনেরা কিন্তু মানুষের সঙ্গে থাকতে খুবই পছন্দ করে। যেমন আর আরেকটা জিনিস, এদের কিন্তু আহ্বান না করলে এনারা নিজেরা আসেন না। এরা মানুষের শরীর, মন, বস্তু সবই দখল করতে পারেন। আর মুসলমান ইসলামিকরা বিশ্বাস করে থাকেন যে কোরআনের নির্দিষ্ট আয়াত, যেমন আয়াতুল কুরসি, এটা পাঠ করলে জিনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। আরও বিস্তারিত বিবরণ আপনাদের দেব, আপনারা জানাবেন এই ইনফরমেশনগুলো আপনাদের কেমন লাগলো। যদি কোনো স্পেসিফিক আরও ইনফরমেশন চাই আমাকে জানাবেন কমেন্টে, আমি আরও বিস্তারিত ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।